নমস্কার বন্ধুরা, আমার আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে। দেখুন, আমরা সকলেই স্নান করি এবং শীতকালে মোটামুটি কম বেশি সবাই তেল মেখে স্নান করি, বিশেষ করে সর্ষের তেল। তবে অনেকেই সর্ষের তেলের পরিবর্তে স্নানের পরে বিভিন্ন ধরনের বডি অয়েল বা বডি লোশন ব্যবহার করেন, কিন্তু সবচেয়ে উপযোগী হচ্ছে সর্ষের তেল মাখা। এবার যে কথাটা বলার জন্য আমার আজকের ভিডিও, সেটা হচ্ছে যে স্নান করার সময় আমরা নাভিতে সর্ষের তেল দিই, অনেকেই দিই আবার অনেকে দিই না। কিন্তু নাভিতে কেন আমরা সর্ষের তেল দিই? নাভিতে সর্ষের তেল দিলে কি আমাদের সেটা কোনো উপকারে লাগে? এই বিষয় নিয়েই আমি আজকে আলোচনা করব। আপনারা শুনলে সত্যি করে অবাক হয়ে যাবেন যে শুধুমাত্র নাভিতে সর্ষের তেল দিলে মানুষের কত উপকার হয়, শরীরে এত উপকার হয় যে সে বলে শেষ করা যাবে না। তবে এর মধ্যে একটা বিশেষ জরুরি শর্ত আছে, সেটা হচ্ছে যে শুধুমাত্র শীতকালে আমরা সাধারণত সর্ষের তেল মেখে স্নান করি, আর গরম পড়ে গেলে আমরা সারা বছরই সাবান মেখে স্নান করি। কিন্তু আপনি শীত হোক, গ্রীষ্ম হোক, বর্ষা হোক, তা সে আপনি তেল মেখে স্নান করুন কি সাবান মেখে স্নান করুন, সারা বছর প্রতিদিন কিন্তু আপনাকে নাভিতে অন্তত তেল দিতে হবে, তবেই গিয়ে কিন্তু আপনি এর উপকারটা পুরোপুরিভাবে পাবেন। এখন আসি ঠিক কি কি উপকার আমাদের হয় নাভিতে তেল দিলে। এই নাভিকুণ্ডলী এমন একটা জিনিস, এইখানে আমাদের সারা শরীরের সমস্ত শিরা উপশিরা এক জায়গায় হয়ে থাকে। অর্থাৎ এই নাভিতে তেল দিলে আমাদের সারা শরীরের প্রত্যেকটা শিরা উপশিরার মধ্য দিয়ে রক্ত সঞ্চালিত হয়, আর সারা শরীরে এর প্রভাবটা বুঝতে পারা যায়। প্রথমেই নাভিতে তেল দিলে নাভির মধ্যে জমে থাকা ময়লা পরিষ্কার হয়ে যায়, ফলে আমাদের শরীর পরিচ্ছন্ন থাকে, নাভিতে দুর্গন্ধ হয় না। যোগ ও আয়ুর্বেদ মতে আমাদের শরীরের চক্র এই নাভির থেকে শুরু হয়, তাই নাভিতে তেল দিলে শরীরের ভারসাম্য বজায় থাকে। নাভিতে তেল দিলে আমাদের মন শান্ত থাকে। বদহজম, ফুড পয়জনিং, পেটে গ্যাস হওয়া, পেট ফাঁপা ইত্যাদির থেকে কোনো ব্যথা হলে, পেটে ব্যথা হলে নাভিতে তেল দিলে সহজেই কিন্তু সেই সব ব্যথার উপশম হয়। নাভিতে তেল দিলে মেয়েদের পিরিয়ডের ব্যথা কিন্তু অনেক কমে যায়। নাভিতে তেল দিলে আমাদের হাড় খুব মজবুত হয়, যার ফলে জয়েন্টের ব্যথা, গেঁটে বাত এ সমস্ত নির্মূল হয়ে যায়। সর্ষের তেলের সঙ্গে সামান্য রসুন আর কালো জিরে এই মিশিয়ে যদি গরম করে আপনি নাভিতে দেন, তাহলে কিন্তু আপনার ঠান্ডা লাগা একদমই হবে না। অর্থাৎ সর্দি, কাশি বা এর থেকে জ্বর হওয়া, এর হাত থেকে আপনি পুরোপুরি মুক্তি পাবেন। সহজে কিন্তু আপনার ঠান্ডা লাগবে না। নাভিতে প্রত্যেক দিন তেল দিলে আপনার শরীরের ইনফেকশন দূর হয়, আপনার ঠোঁট ফাটার সমস্যার হাত থেকে আপনি মুক্তি পাবেন। শীতকালেও কিন্তু আপনার ঠোঁট ফাটবে না যদি আপনি প্রত্যহ নাভিতে তেল দেন।
নাভিতে তেল দিলে আপনার শরীরের গোপন সমস্যাগুলিরও কিন্তু অনেক সমাধান হয়ে যায়, সেগুলোর হাত থেকেও আপনি অনেক মুক্তি পাবেন। বাদাম তেল সামান্য গরম করে যদি আপনি নাভিতে দেন, আপনার ত্বক অত্যন্ত উজ্জ্বল হবে, মসৃণ হবে, চকচকে হবে। অর্থাৎ আপনার ত্বক আপনি যে বিভিন্ন প্রোডাক্ট মেখে মসৃণ করার চেষ্টা করেন, চকচকে করার চেষ্টা করেন, এর কিছুই লাগবে না। সামান্য পরিমাণে বাদাম তেল নিয়ে হালকা গরম করে আপনি রোজ নাভিতে দিন, দেখবেন আপনি খুব উপকার পাবেন, আপনার ত্বক একদম ঝকঝকে হয়ে উঠবে। আপনার ব্রণর সমস্যা, মুখ ভর্তি প্রচণ্ড ব্রণ, কোনো কিছুতে সারছে না, একদম চিন্তা করবেন না। নিম তেল সামান্য গরম করে নিয়ে আপনি নাভিতে দিন, দেখবেন এটা আপনার স্কিনের ভেতর থেকে গিয়ে কাজ করবে এবং ব্রণর সমস্যা আপনার চিরদিনের জন্য নির্মূল হয়ে যাবে। আপনার এ প্রোডাক্ট, ও প্রোডাক্ট, এটা ওটা ব্রণর জন্য আপনার কিছুই করতে হবে না। নিম তেল সামান্য গরম করে আপনি নাভিতে দিন, আপনার ব্রণর সমস্যা থেকে চিরতরে মুক্তি পাবেন। নাভিতে প্রত্যহ তেল দিলে আপনার চোখের শিরা উপশিরাগুলো পুষ্ট হয়, চোখের জ্বালা পোড়া ভাব কমে, আর যাদের ড্রাই আইসের বা শুষ্ক চোখের সমস্যা আছে সেই সমস্যার থেকেও আপনি মুক্তি পাবেন। অর্থাৎ আপনার চোখের সমস্যার থেকেও আপনি অনেকটা মুক্তি পাবেন। এই সঙ্গে সঙ্গে আপনার দৃষ্টিশক্তিকেও অনেক উন্নত করে প্রত্যেক দিন নাভিতে তেল দেওয়া। আমাদের নাভি হলো আমাদের ক্রিয়েটিভিটি, এনার্জি, ইমাজিনেশনের ঘর। অর্থাৎ আপনি যদি রোজ নাভিতে তেল দেন, আপনার ক্রিয়েটিভিটি অনেক বেড়ে যাবে, আপনার এনার্জি অনেক বেড়ে যাবে, কাজ করার ক্ষমতা এবং কাজ করার ইচ্ছা অনেক বেড়ে যাবে, আপনার লক্ষ্য পূরণের শক্তি অনেক বেশি বেড়ে যাবে, আপনার আকাঙ্ক্ষা অনেক বেড়ে যাবে, ফলে আপনি সহজেই আপনার লক্ষ্যে পৌঁছে যেতে পারবেন। তাহলে দেখলেন তো নাভিতে তেল দিয়ে স্নান করলে কত উপকার। এবার একটা কথায় আসি, যে হয়তো বলবেন যে গরমকালে তো আমরা সঙ্গে সঙ্গে স্নান করি, যে নাভিতে তেল দিয়ে সঙ্গে সঙ্গে সাবান মেখে নিলে আর কি উপকার। কিন্তু হ্যাঁ, এখানেও আপনি করতে পারেন। সেটা হচ্ছে আপনি দিনের সকালের দিকে আপনি নাভিতে তেল দিয়ে দিলেন, দিয়ে পরে আপনি সাবান মেখে স্নান করলেন, তাতে আপনার কোনো অসুবিধা নেই। কিন্তু বারো মাস তিনশো পঁয়ষট্টি দিন যদি আপনি নাভিতে তেল দেন, আপনি এই উপকারগুলো অবশ্যই পাবেনই পাবেন। কিন্তু হ্যাঁ, ওই মাঝে মাঝে দিলেন, ওই শীতের সময়টা দুদিন দিলেন, তারপরে বললেন আপনি সেরকম উপকার পাচ্ছেন না, সেটা কিন্তু নয়। আপনাকে বারো মাস এটা দিয়ে যেতে হবে, আপনি অবশ্যই উপকার পাবেন। আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজ তাহলে আসি, নমস্কার, ভালো থাকবেন।